VPN. অনেকে মনে করেন VPN বা ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক ব্যবহারের ফলে তথ্য চুরি হতে পারে। কেউ কেউ মনে করেন এসব অ্যাপস ব্যবহার করলে হ্যাকাররা ফোনে বা পিসিতে অ্যাক্সেস পেতে পারে। তবে আসলে কি তাই? ডিজিটাল জগতে অনলাইনে প্রাইভেসি সুরক্ষা, নিরাপত্তা বাড়ানো ও অপ্রবেশ্য কন্টেন্ট দেখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ টুল হয়ে উঠেছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক বা VPN। বিশ্বব্যাপী এর জনপ্রিয়তা বেড়েই চলেছে। তবে VPN ব্যবহারের আগে এই প্রযুক্তি সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা জরুরি। ধরুন একটা শহরের নানা প্রান্তে বেশ কয়েকটি টানেল দিয়ে সংযুক্ত। গাড়ি টানেলে প্রবেশ করার পর কোন পথ ধরে কোন প্রান্তে যাচ্ছে তা বাইরে থেকে বোঝার উপায় নেই। আপনি শুধু গাড়িকে ঢুকতে আর বের হতে দেখবেন। VPNটাও ঠিক এইরকমই একটি বিষয়। VPN ব্যবহারের বেশ কিছু সুবিধা রয়েছে। এর মধ্যে অন্যতম ইউজারের ইন্টারনেট কানেকশন ইনস্ক্রিপশন, অর্থাৎ আপনার সমস্ত তথ্য এমন একটা কোডে রূপান্তরিত হবে যা বিশেষ অনুমোদিত ব্যক্তি ছাড়া কেউ ডিস্ক্রিপ্ট করতে পারবে না। এতে হ্যাকার, সরকারি সংস্থা, এমনকি ইউএসপি বা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারও আপনার তথ্য মনিটর করতে পারবে না। তাছাড়া VPN এর সহায়তায় আপনার পরিচয় থাকবে অ্যানোনিমাস বা অজ্ঞাত, ফলে আপনার ভৌগোলিক অবস্থান ও আইপি অ্যাড্রেস গোপন থাকবে। এতে বিভিন্ন ওয়েবসাইট, বিজ্ঞাপনদাতা এবং অনলাইন ট্র্যাকারের পক্ষেও আপনার অনলাইন গতিবিধি নজরদারি করা কঠিন হয়ে পড়বে। VPN ব্যবহার করে দুর্গম জায়গা থেকে কর্পোরেট নেটওয়ার্কে সংযুক্ত করে ইন্টারনেট ব্রাউজ করা সম্ভব। তাছাড়া VPN man in the middle DNS spoofing টাইপের সার্ভার হুমকি থেকেও সুরক্ষা দেয়। VPN কি পুরোপুরি নিরাপদ? আগেই বলেছি, VPN ব্যবহার করলে ISP আপনার তথ্য মনিটর করতে পারবে না, কিন্তু বিশেষ প্রয়োজনে আপনার তথ্য চেয়ে নিতে পারবে। এটা নির্ভর করবে VPN provider তথ্য শেয়ার করতে ইচ্ছুক কিনা। বাজারে প্রচুর VPN টুল রয়েছে। তিক্ত হলেও সত্য, অসংখ্য VPN app তৈরি করা হয়েছে ইউজারের তথ্য চুরি করে তাদের ব্যবসা ও অর্থনৈতিক কর্মকাণ্ড ঘটানোর জন্য। 2019 সালে গুগল প্লে স্টোরের 150টি জনপ্রিয় VPN এর 25%-এর বেশি অ্যাপের বিরুদ্ধে তথ্য বিক্রি করার অভিযোগ উঠেছিল। বিশেষ করে সেসব VPN app বিনামূল্যে ডাউনলোড করা যায়, সেগুলো থেকে বেশি তথ্য পাচার হচ্ছে। তাছাড়া VPN server সস্তা বা দুর্বল হলে তা সহজে হ্যাকারের হাতে চলে যেতে পারে। VPN app হতে পারে হ্যাকার আর আপনার মধ্যে একটা ব্রিজ। বিশেষ করে ফ্রি VPN এর আইপি সহজেই হ্যাক করা সম্ভব। VPN ব্যবহার করে সোশ্যাল মিডিয়া বা ফ্রিল্যান্সিং ওয়েবসাইট ব্রাউজ করলে তারা আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিতে পারে। VPN বিভিন্ন দুর্গম সার্ভারের মধ্য দিয়ে ডেটা পাঠায়, যা ইন্টারনেট স্পিড কমিয়ে দেয়।
বিশেষ করে এমন সার্ভারের বেলায় যেগুলোর অবস্থান ব্যবহারকারীর অবস্থান থেকে অনেক দূরে। VPN একটি দরকারি টুল, তবে সম্পূর্ণ ফ্রি VPN ব্যবহার না করাই ভালো। পয়সা গুনতে হলেও প্রিমিয়াম VPN টুল ব্যবহার করার বিকল্প নেই। ফ্রি VPN ব্যবহার করলে অবশ্যই ভালো কোম্পানির VPN ব্যবহার করার পরামর্শ থাকবে। VPN সম্পর্কে আপনার মতামত কি তা জানাতে পারেন comment বক্স। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখা হচ্ছে পরের এপিসোডে।